নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ইন্ডিয়ান রেলের তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে। অর্থাৎ বন্ধুরা, রেলের তরফ থেকে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে নতুন লেভেল ওয়ান গ্রুপ ডির লেভেল ওয়ান গ্রুপ ডির কিন্তু অফিসিয়ালি ভ্যাকান্সি বন্ধুরা ইতিমধ্যে কিন্তু পাবলিশ হয়েছে, যেখানে ভ্যাকান্সি রয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। ওকে, বত্রিশ হাজার চারশো আটত্রিশটি টোটাল ভ্যাকান্সি রয়েছে। গ্রুপ ডির অফিসিয়ালি ভ্যাকান্সি কিন্তু অ্যাপ্রুভাল কিন্তু হয়ে গেছে। তো এখানে কিন্তু বত্রিশ হাজার চারশো আটত্রিশটি শূন্যপদে কিন্তু এই নতুন নিয়োগ হচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ডিপার্টমেন্ট রয়েছে, যেমন তোমার ইঞ্জিনিয়ারিং রয়েছে, মেকানিক্যাল রয়েছে, ইলেকট্রিক্যাল, বিভিন্ন ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের কিন্তু ভ্যাকান্সিস কিন্তু এসছে। তো কোন পোস্টে কতগুলো ভ্যাকান্সিস রয়েছে সেগুলো দেখাবো। পাশাপাশি বন্ধুরা, তোমাদের মধ্যে বেশি সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু এমন কিন্তু কোশ্চেন করেছিল যে মাধ্যমিক পাশের যোগ্যতায় কি আমরা এখানে আবেদন করতে পারবো? তো এই ধরনের কিন্তু কোশ্চেন কিন্তু এসছে। তো যার কারণবশত আমি কিন্তু এখানে দেখাবো তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় কোন পোস্টে আবেদন করতে পারবে এবং অন্যান্য পোস্ট যেগুলো রয়েছে সেগুলো তোমাদের কি যোগ্যতা থাকতে হবে, সে সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কিন্তু এই ভিডিওতে কিন্তু কমপ্লিট ইনফরমেশন দেবো। ভিডিওটি একদম স্কিপ নয়, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো, নিয়মিত চাকরির আপডেট আমাদের চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবে। ওকে, তা চলো আমরা দেখিয়ে দিচ্ছি পরপর। দেখো, এখানে কিন্তু তোমাদের নতুন ভ্যাকান্সি কিন্তু এসছে, দেখতে পাচ্ছ অ্যাপ্রুভাল কিন্তু এখানে পেয়ে গেছে। দেখো বলা হচ্ছে এই zonal railway and protection units, দেখতে পাচ্ছ এখানে কিন্তু রেলের তরফ থেকে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে boards approval two numbers of the vacancies intended by zonal railways and production units for level one post. দেখতে পাবো অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল কিন্তু পেয়ে গেছে রেলের group d লেভেল ওয়ানের। এখানে কিন্তু বন্ধুরা অফিসিয়ালি ভাবে ভ্যাকান্সিস কিন্তু চলে এসেছে, যেখানে দেখতে পাচ্ছ বত্রিশ হাজার চারশো আটত্রিশটি টোটাল কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। তো বিভিন্ন ধরনের কিন্তু ডিপার্টমেন্ট রয়েছে। তো দেখো এখানে প্রত্যেকটা পোস্টের নাম দেওয়া রয়েছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছ ডিপার্টমেন্টগুলো দেওয়া রয়েছে। তো তার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছ পোস্টম্যান বি পোস্ট রয়েছে, এখানে ট্রাফিক দেখতে পাচ্ছ পাঁচ হাজার আটান্নটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন ইঞ্জিনিয়ারিং, যেখানে দেখতে পাচ্ছ সাতশো নিরানব্বইটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ব্রিজ, এখানে ইঞ্জিনিয়ারিং দেখতে পাচ্ছ যেখানে তিনশো একটি ভ্যাকান্সি রয়েছে। ট্র্যাকম্যান মেনটেনার দেখতে পাচ্ছ যেখানে গ্রেড ফোর রয়েছে ইঞ্জিনিয়ারিং, এখানে তেরো হাজার একশো সাতাশি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট পে ওয়ে এখানে দেখতে পাচ্ছ দুশো সাতান্নটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট সি অ্যান্ড ডাব্লিউ এখানে মেকানিক্যাল পঁচিশশো সাতাশটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিআরডি এখানে ইলেকট্রিক্যাল তেরোশো একাশিটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট এস এন টি অর্থাৎ সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন যেখানে তোমাদের দু হাজার বারোটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট লোকো শেড ডিজেল এখানে মেকানিক্যালের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে চারশো কুড়িটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট লোকো শেড ইলেকট্রিক্যাল যেখানে দেখতে পাচ্ছ নশো পঞ্চাশটি ভ্যাকান্সি। অ্যাসিস্ট্যান্ট অপারেশন ইলেকট্রিক্যাল এখানে দেখতে পাচ্ছ সাতশো চুয়াল্লিশটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসি এখানে দেখতে পাচ্ছ ইলেকট্রিক্যাল হাজার একচল্লিশটি ভ্যাকান্সি রয়েছে। Assistant T L and A C workshop electrical এখানে ছশো চব্বিশটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এবং পাশাপাশি রয়েছে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ দেখতে পাচ্ছ যেখানে তোমাদের মেকানিক্যাল তিন হাজার সাতাত্তর ভ্যাকান্সি রয়েছে। টোটাল ভ্যাকান্সি যেটা দাঁড়াচ্ছে বত্রিশ হাজার চারশো আটত্রিশ, বত্রিশ হাজার চারশো আটত্রিশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি কিন্তু গ্রুপ ডির তরফ থেকে কিন্তু বন্ধুরা এসছে, অ্যাপ্রুভাল কিন্তু পেয়ে গেছে। তো অফিসিয়ালি নোটিশ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা পাবলিশড হবে। ডিটেলস নোটিশ কিন্তু সমস্ত আমি কিন্তু পরপর জানাবো। তো পাশাপাশি দেখো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু বেশি সংখ্যক, তোমাদের মধ্যে বেশি সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু কোশ্চেন করেছিল যে এখানে আমরা মাধ্যমিক পাস যোগ্যতা কি আবেদন করতে পারবো। সবই তো দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিং রয়েছে, মেকানিক্যাল রয়েছে, দেখতে পাচ্ছি ইলেকট্রিক্যাল রয়েছে, তো আমরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবো এমন ধরনের কিন্তু কোশ্চেন কিন্তু এসেছিল। তো সেক্ষেত্রে আমি এক্ষুনি দেখাচ্ছি, দেখো তার আগে এই দেখো এই সমস্ত পোস্টগুলিতে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কোনো ভ্যাকান্সি কিন্তু পাবে না। এই ধরনের পোস্টগুলি কিন্তু ছাঁটাই করে দেওয়া হয়েছে, যার কারণে এই ভ্যাকান্সি কিন্তু অনেকটা কমে গেছে। ওকে, তো লেভেল ওয়ানের পোস্ট রয়েছে, দারুণ পোস্ট, তো তোমরা কিন্তু সবাই আবেদন করবে। দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা কি লাগবে আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো যোগ্যতাটা তোমাদের কি লাগবে, দেখো এখানে যোগ্যতাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এই অফিসিয়াল নোটিশটি কিন্তু দেখতে পাচ্ছ, যেটা রয়েছে স্কাউট অ্যান্ড গাইডস কোটার কিন্তু অফিসিয়ালি নোটিশ খুব কিছুদিন হলো এটা পাবলিশ হয়েছে, তেইশ এগারো দু হাজার চব্বিশের ক্যালেন্ডারের কিন্তু নোটিশ ছিল। দেখো যেটা হচ্ছে সাউথ সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে কিন্তু এই অফিসিয়াল নোটিশটি তোমাদের পাবলিশ হচ্ছে। সেখানে কিন্তু দেখো ডিটেলসই কিন্তু এখানে বলা রয়েছে। লেভেল ওয়ানের দেখো এই যে লেভেল ওয়ান group D দেখতে পাচ্ছ, লেভেল ওয়ান গ্রুপ ডির যেখানে এখানে তোমাদের স্যালারি কাঠামো কিন্তু মেনশন করা হয়েছে। তো দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং রয়েছে, মেকানিক্যাল রয়েছে, ইলেকট্রিক্যাল এবং signal and tele telecom department, এই সমস্ত পোস্টের তরফ থেকে দেখো যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ tenth pass plus national apprenticeship certificate অর্থাৎ এনএসসি তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। ওকে, মাধ্যমিক পাস এবং সাথে তোমাদের কিন্তু অ্যাপ্রেন্টিসশিপের কিন্তু সার্টিফিকেট তোমাদের থাকতে হচ্ছে, অর্থাৎ এনএসসি করা থাকতে হচ্ছে। ওকে, এনসি ভিটির তরফ থেকে। এবং পাশাপাশি আরেকটা যেটা বিষয় বলা সেটা হচ্ছে মাধ্যমিক পাস এবং সাথে আইটিআই, এই যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো দেখতে পাচ্ছ এই সমস্ত ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু মাধ্যমিকের সাথে সাথে দেখতে পাচ্ছ যেখানে বলা হচ্ছে তোমাদের আইটিআই যোগ্যতা থাকতে হবে, মাধ্যমিকের পাশের সাথে আইটিআই যোগ্যতা তোমাদের থাকতে হবে। অথবা দেখতে পাচ্ছ বলা হচ্ছে মাধ্যমিক পাশের সাথে তোমাদের কিন্তু তোমাদের ন্যাশনাল অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট তোমাদের থাকতে হচ্ছে, এনএসসি এটা কিন্তু থাকতে হচ্ছে। এই যোগ্যতা যদি থাকে তোমরা কিন্তু এই উপরের এই পোস্টগুলোতে আবেদন করতে পারবে। পরবর্তী যে পর্যায়ে তোমাদের যেটা বলা হচ্ছে ফর আদার্স ডিপার্টমেন্ট, অন্য ডিপার্টমেন্টে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে দেখো শুধুমাত্র মাধ্যমিক পাস তোমাদের যোগ্যতা লাগবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা। অথবা দেখো এখানে শুধু আইটিআই যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে, অথবা দেখতে পাচ্ছ এনএসসি অর্থাৎ বন্ধুরা অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যদি থাকে, অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো দেখতে পাচ্ছ এই গ্রুপ ডিতে তোমরা কিন্তু মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, অথবা শুধুমাত্র আইটিআই যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, অথবা শুধুমাত্র তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এই নিচের যে পোস্টগুলো রয়েছে আদার ডিপার্টমেন্ট, এখানে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, অথবা শুধুমাত্র আইটিআই যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে, অথবা শুধুমাত্র ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এই হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা। তো দেখো এখান থেকে আমি ক্লিয়ার করে দিচ্ছি কোন পোস্টের তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে তোমাদের কিন্তু ক্লিয়ারলি কিন্তু মেনশন করা আছে। দেখো এই যে এইখান থেকে যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলোতে তোমাদের কিন্তু লাগবে মাধ্যমিক পাস লাগবে, মাধ্যমিক পাস প্লাস আইটিআই অথবা মাধ্যমিক পাস প্লাস হচ্ছে এনএসসি অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট। এই সমস্ত পোস্টগুলো শুধুমাত্র তোমাদের জন্য একটা পোস্ট বেশি রয়েছে, সেটা হচ্ছে ট্রাফিক অর্থাৎ পোস্টম্যান বি ট্রাফিক যে পোস্ট রয়েছে সেখানে পাঁচ হাজার আটান্ন কিন্তু ভ্যাকান্সি রয়েছে, ভ্যাকান্সি কিন্তু ভালো রয়েছে। তো এই পোস্টে শুধুমাত্র তোমরা কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, অথবা আইটিআই যদি করা থাকে সেই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, অথবা যদি তোমাদের এনএসসি অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো একটি যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস যোগ্যতা যোগ্যতায় আবেদন করতে পারবে, অথবা আইটিআই অথবা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা আরেকটা যে গুরুত্বপূর্ণ এখানে বিষয় রয়েছে সেই বিষয়টা এবার আমি আসবো। দেখো তো বন্ধুরা দেখো তোমাদের কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদেরকে এখানে জানাবো। দেখো আমি কিন্তু এর আগে কিন্তু বেশ কিছু ভিডিওতে কিন্তু অর্থাৎ বেশ কিছু বলতে গিয়ে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি বলি যে রেলের তরফ থেকে যে নিয়োগটা হয়, যেখানে আমি বেশ কিছু জায়গায় বলেছি এনএসসি অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেটের কি ভ্যালু রয়েছে, এটা কিন্তু এই সম্বন্ধে কিন্তু আমি বলার চেষ্টা করি। তো দেখো এটা যদি তোমাদের যদি করা থাকে সেক্ষেত্রে কি বেনিফিট রয়েছে সেটা দেখো। দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু দু হাজার আঠারো দু হাজার উনিশের কিন্তু এই কাট অফ দেখো গ্রুপ ডির। ওকে, তো আমি যে বিষয়টা নিয়ে তোমাদের বারবার তোমাদের কাছে আমি বলি, তো দেখো কোন বিষয় নিয়ে আমি বলার চেষ্টা করি। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা আমরা দেখবো। দেখো কলকাতা, দেখো রিজন কলকাতা রয়েছে। দেখো কলকাতায় দেখো সিসিএ কোটা, দেখো দেখতে পাচ্ছ সিসিএ কোটা, যারা এনএসসি করেছে এনএসসি যারা করেছে, অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যাদের রয়েছে, তারা তারা কিন্তু এই সিসিএ কোটার মধ্যে কিন্তু পড়বে। ওকে, তো তাদের ক্ষেত্রে কাট অফটা কি নেমেছে দেখো, দেখেছো চল্লিশ। আমি কি বলতাম, তিরিশ থেকে চল্লিশের মধ্যে তোমাদের কাট অফ থাকবে যদি এই এনএসসি সার্টিফিকেট যদি তোমাদের থাকে, সেক্ষেত্রে এই সিসিএ কোটায় তোমরা পড়বে, সিসিএ কোটায়। তো সেই ক্ষেত্রে তোমাদের কাট অফ থাকবে তিরিশ থেকে চল্লিশ। দেখো এখানে কাট অফ কত নেমেছে দেখতে পাচ্ছ, নিজের চোখে দেখে নাও। তো অবশ্যই তোমরা রেলের অ্যাপ্রেন্টিসশিপ অবশ্যই করে রাখবে। পরবর্তীতে এই group d হোক বা রেলের অন্য কোনো চাকরি হোক, সেক্ষেত্রে তোমরা কিন্তু সুযোগ তোমরা কিন্তু ভালো পাবে, অর্থাৎ তোমরা কিন্তু বেনিফিট কিন্তু অবশ্যই বেশি পাবে ফ্রেশার ক্যান্ডিডেটের তুলনায়। ওকে, তো এগুলো মাথায় রেখে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রেনিংগুলো নেবে, অথবা এই যে আপকামিং যে তোমাদের ভ্যাকান্সি আছে সেখানে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দেবে, তোমাদের কিন্তু ভালো বেনিফিট কিন্তু রয়েছে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। আমি কিন্তু সমস্তটা কিন্তু পরপর দেখিয়ে দিলাম তোমাদের কিন্তু রেলের তরফ থেকে কিন্তু অ্যাপ্রুভাল কিন্তু চলে এসেছে, তোমাদের নতুন ভ্যাকান্সি এসেছে দেখতে পাচ্ছ। তো অবশ্যই তোমরা সবাই আবেদন করবে। তো যারা ফ্রেশার এখানে তোমরা সবাই এখানে আবেদন করবে, তোমাদের জন্য কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা যোগ্যতা আবেদন করতে পারবে, এবং যাদের ট্রেনিং নেওয়া আছে অর্থাৎ আইটিআই অথবা এনএসসি অর্থাৎ অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং যাদের নেওয়া আছে বা সার্টিফিকেট রয়েছে, তারা কিন্তু সবাই অ্যাপ্লাই করে দেবে। ওকে, তো দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, তোমরা কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করার সুযোগ কিন্তু পাচ্ছ। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য বন্ধুরা। এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও, অবশ্যই কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।